আমি এস এম কাউসার আলী, বর্তমানে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে কৃষি অনুষদে অধ্যয়নরত আছি। আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় ব্যর্থতার কারণে পরবর্তীতে কৃষিগুচ্ছকে আমার শেষ সম্বল হিসেবে আমার স্বপ্ন পূরণের জন্য বেছে নিই এবং আমি সফল হই। বিভিন্ন বড় ভাইদের পরামর্শে আমি নেটওয়ার্ক কৃষিগুচ্ছ বইটি পড়ি মূল বইয়ের সহায়ক হিসেবে। এই বইটি আমার জন্য সহায়ক ছিল। স্বল্প সময়ে পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য বইটি খুবই এফেক্টিভ ছিল। কৃষিগুচ্ছের কৃষি নেটওয়ার্ক বইটির বিভিন্ন শুরুতে অধ্যায়ভিত্তিক বিভিন্ন টপিক সাজানো রয়েছে, এরপরে বিগত বছরের প্রশ্ন দেয়া রয়েছে। এই প্রশ্নগুলো পড়ে আমি বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা পাই। নেটওয়ার্ক কৃষিগুচ্ছ বইটি স্বল্প সময়ে পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য খুবই সহায়ক। তোমরাও এই বইয়ের কনসেপ্ট সহ এবং বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে জেনে পূর্ণাঙ্গ প্রস্তুতি স্বল্প সময়ে নেটওয়ার্ক বইটির মাধ্যমে নিতে পারবে। স্বল্প সময়ে পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য নেটওয়ার্ক কৃষিগুচ্ছ বইটি সবার জন্য নিঃসন্দেহে সহায়ক হবে। শুভকামনা, ধন্যবাদ।